ইনকা সাম্রাজ্যের দেশ পেরু জেনারেশন জেড তরুণদের বিক্ষোভে এখন উত্তাল। রাষ্ট্রপতি দিনা বালুয়ার্তে ও কংগ্রেস বিরোধী আন্দোলনে রাজধানী লিমা সহ বিভিন্ন স্থানে এই সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। কয়েকদিন ধরে চলা বিক্ষোভে এক পুলিশ কর্মকর্তা সহ কমপক্ষে ১৯ জন আহত হয়েছেন। মানবাধিকার কর্মীরা পুলিশের অতিরিক্ত বল প্রয়োগকে দায়ী করলেও পুলিশ বলছে তরুণরা পাথর, পেট্রোল বোমা ও আতশবাজি নিক্ষেপ করেছে। জবাবে টিয়ার গ্যাস ও রাবার বুলেট ব্যবহার করা হয়। শনিবার সহিংসতার পরও রোববার শত শত পরিবহন শ্রমিক ও জেএনজিরা দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল করে। এতে আরও উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পুলিশ কর্মকর্তার গুরুতর দগ্ধ হওয়ার ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মানবাধিকার গোষ্ঠীগুলো বলছে, জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারকে পুলিশ সম্মানই করছে না। তরুণরা অভিযোগ করছে, সরকার চাকরি দিতে ব্যর্থ হলেও নতুন নতুন আইন চাপিয়ে তাদের ব্যক্তিগত পেনশন তহবিলে অবদান রাখার বাধ্যবাধকতা করছে। আগামী বছরের জুলাই মেয়াদ শেষ হওয়ার আগেই বালুয়ার্তের জনপ্রিয়তা দ্রুত হ্রাস পাচ্ছে, আর বিক্ষোভ ক্রমেই তার পতনের চাপ বাড়াচ্ছে।